আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি দেখতে চেয়েছেন আমাদের কাছে, একটু হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর জারি সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্ক একটা কাজ করা একটা ডিজাইনের শাড়ি দেখতে চেয়েছেন, তা আবার হচ্ছে বিয়ের জন্য খুবই হচ্ছে আনকমন একটা শাড়ি আপনাদেরকে দেখাবো। আর এগুলো দেখতে চাইলে আর দেখতে হলে কিন্তু আমাদের সাথে থাকতে হবে। আমি শাড়িটা একটু খুলে দেখাই আপনাদেরকে। শাড়িটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে আঁচল করা, কিন্তু সাথে কিন্তু এটার সাথে আপনি ওড়না পাবেন। ওড়নাটাও কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে <clears throat> পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। যারা হচ্ছে লাল মেরুন পরতে পরতে হচ্ছে ফেড আপ, তারা কিন্তু হচ্ছে একটু লাইট কালার যারা চান যে একটু লাইট কালার কিছু পরবেন, অবশ্যই শাড়িটা আপনারা দেখতে পারেন। এটা পাড়ের ডিজাইনটা দেখেন, আমি আঁচলের ডিজাইনটা একটু পরে দেখাচ্ছি। দেখেন পায়ের ডিজাইনটা কি নিখুঁতভাবে কাজ করা। এগুলো কিন্তু গ্লিটার ফ্রি, কোনো হচ্ছে গ্লিটার নাই। আর সাথে কিন্তু আপনি হচ্ছে রিয়েল ডায়মন্ড কাট স্টোন ওয়ার্কের কাজ পাচ্ছেন। অল ওভার বডিটাই কিন্তু এই যে এটা। আর এটার প্রাইসও কিন্তু খুবই হচ্ছে রিজনেবল প্রাইস। এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, দারুণ একটা হচ্ছে প্রোডাক্ট। শাড়িটা কিন্তু খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে। যাদের পছন্দ, যারা হচ্ছে এই টাইপের শাড়ি পছন্দ হচ্ছে আপনার, আপনাদের পছন্দের তালিকায় আছে যে হচ্ছে কিছু কেনাকাটা করবেন এই টাইপের শাড়ি, অবশ্যই হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা আপনারা দেখতে পারেন। আর পাশাপাশি আমাদের শপে আসলে কিন্তু আরও অনেক অনেক হচ্ছে ভ্যারাইটিস দেখতে পারবেন। এটার ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর, প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে ব্লাউজ পিসের হচ্ছে আপনার সলিড পাচ্ছেন। অল ওভার শাড়িটা গর্জিয়াসের কারণে শাড়ির হচ্ছে ব্লাউজটা হচ্ছে সিম্পল করার একটা উদ্দেশ্য, যে অল ওভার তো শাড়িটা গর্জিয়াস, এই জন্যই হচ্ছে শাড়ি ব্লাউজটা সিম্পল। এটা হচ্ছে ব্লাউজের হাতার হচ্ছে আপনার প্যানেলটা, ব্যাক সাইড আর হচ্ছে আপনার দুইটা হাতায় পাবেন। এটা হচ্ছে কুচির পোর্শনটা, কুচির পোর্শনটাও কিন্তু আপনার কাজ করা। অল ওভার শাড়িটাই কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। এটার উনার একটা উন্না পাবেন, এটা উন্নাটাও কিন্তু খুব সুন্দর ম্যাচিং একটা উন্না পাচ্ছেন। এটার ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা শাড়ি। যাদের পছন্দ যেই টাইপের হচ্ছে শাড়ি পরবেন, দেখেন ওড়নাটা খুলতে হবে না, ওড়নাটা কিন্তু গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা যেমন হচ্ছে বডিতে যেই কাজটা, বাট ওড়নাটাও তাও ওড়নাটার মধ্যেও কিন্তু সেম কাজটাই আপনি পাচ্ছেন। এটা হচ্ছে লেস, আপনার ওড়নাটার মধ্যে ফিক্সড একটা লেস পাচ্ছেন। আর খুবই সুন্দর আর খুবই দারুণ একটা হচ্ছে প্রোডাক্ট। যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে আপনার শাড়ি চাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর নাইস একটা ফ্যাব্রিক্স। যাদের ভালো লাগবে, যাদের হচ্ছে যেই জিনিসটা আপনারা আমাদের অনলাইন থেকে অর্ডার করতে চান না কেন, একটু একটা স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে অফিসিয়াল ফেসবুক পেজ অথবা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের সময় সুযোগ করে আমাদের শপে আসলে কিন্তু আপনি এই টাইপের আরও অনেক অনেক হচ্ছে কালেকশন দেখে নিতে পারবেন। ধন্যবাদ।